একদিকে সবুজ ঘাসের চর, তো আরেকদিকে এঁকে বেঁকে বয়ে চলেছে নদ। আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে সবুজ রং আরও ফুটে ওঠে। সামনে বিশাল রূপনারায়ণ নদ, তার গা ঘেঁষে ঘন সবুজ ঘাসে ঢাকা। চর চলে গিয়েছে বহু দূর। বাংলায় কোথায় আছে এমন জায়গা? নিরিবিলিতে সময় কাটাতে চাইছেন তো, অথচ ছুটি হাতে নেই, তাহলে ঘুরে আসুন বেনাপুর চর থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে ঘুরে আসি বেনাপুর চর থেকে। নদের কোলে সবুজের ঢাকা খাড়া চর, সবুজের ওপর দাঁড়িয়ে বাবলা গাছ। রূপনারায়ণ নদের পূর্ব পারে হাওড়ার বেনাপুর গ্রাম। সেই গ্রামে এই সবুজ চর। জল বাড়লে এই সবুজ গালিচাকে ভাসিয়ে নিয়ে যায়। এই নদের পশ্চিম পাড়েই মেদিনীপুর জেলা। নদের পাশে সরু একটা খাড়িও রয়েছে। অসাধারণ সুন্দর জায়গা। আর এর পাড়েই সবুজ ঘাসের মাঠ আরো মোহমীয় করে তুলেছে জায়গাটিকে। বেনাপুর চরের খাস জমিতে বসে পছন্দের খাবার খেতে খেতে জমিয়ে আড্ডা দিতে পারেন। আবহাওয়া সুন্দর থাকলে পিকনিকটাও সেরে নিতে পারেন। ভরা বর্ষায় সবচেয়ে সুন্দর এই জায়গা। রূপনারায়ণের মাতাল করা রূপ দেখলে মনে হবে সেই ঢেউয়ের ছন্দে মন বলে হারিয়ে যাই, কিন্তু বর্ষাতে এর রূপ ভয়ঙ্কর। বর্ষা এলেই নদের খিদেও বেড়ে যায়, একটু একটু করে তলিয়ে যায় ঘন সবুজ। বেনাপুর যাওয়ার রাস্তা একেবারেই সোজা, বাগনান হয়ে আসা যায় এখানে। বাইকে অথবা গাড়িতেও আসতে পারেন 16 নম্বর জাতীয় সড়ক ধরে। বাগনান থেকে আন্টিলা ব্রিজ পার করে আসা যায়। গাড়িতে এবং বাইকে 2 ঘন্টার মতো সময় লাগে। আর ট্রেনে এলে খড়গপুর, মেদিনীপুর অথবা পাঁশকুড়া লোকাল ধরে বাগনানে নেমে যেতে হবে। সেখান থেকেই ভাড়ার গাড়ি পাওয়া যায় বেনাপুরের জন্য। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।